Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই GardenartipsWithkamol YouTube চ্যানেলে স্বাগতম। আতা বা শরীফা ছাদ বাগানের একটি অন্যতম জনপ্রিয় সুমিষ্ট ফল। স্থানভেদে বিভিন্ন জায়গায় আতা এবং শরীফা নামে পরিচিত। তবে আদতে গাছটির পরিচর্যা, গাছটির বিভিন্ন ধরনের ফল আসার গতিবিধি সব কিছু কিন্তু একই ধরনের। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হবে আতা গাছের কিভাবে পরিচর্যা করবেন। অক্টোবর মাস এসে আপনার ছাদ বাগানে শীতের আমেজ পড়ে গেছে, এই সময় এসে আপনার ছাদ বাগানে থাকা ছোট্ট আতা গাছ থেকে কিভাবে পরিচর্যা করে তুলবেন, গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা থেকে শুরু করে নানাবিধ সমস্যা, আপনি কি সমস্যা দূরীভূত করে গাছগুলোকে সুস্থ স্বাভাবিক রাখবেন তাই নিয়ে থাকছে আজকের ছোট্ট উপস্থাপনাটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। আতা এমন একটি ফল যে ফলটি আমরা এমন কোনো ছাদ বাগানই নেই পছন্দ করি না। সেই পছন্দের তালিকায় রাখার জন্য আমরা ছাদ বাগানে বিভিন্ন জাতের আতা গাছগুলো নিয়ে আসি, পরিচর্যা করি এবং এখান থেকে ফুল ফল নেওয়ার চেষ্টা করি। তবে আতা গাছে রোপণ করার আগে আপনাকে আতা গাছের ভৌগোলিক অবস্থা বা আতা গাছের ইতিবৃত্ত সম্পর্কে আপনাকে জানা উচিত। যেমন আতা গাছ কেমন মাটিতে বড় হয়ে ওঠে, আতা গাছে কেমন অবস্থায় গাছে ফুল আসে, গাছে ফুল আসা অবস্থায় আপনাকে কি কি পরিচর্যা করতে হয়, এই নর্মাল কমন সেন্সগুলো আপনাকে অবশ্যই অবশ্যই জানতে হবে। প্রথমতই আপনি যে এলাকাতে থাকেন সে এলাকাতেই আতা গাছ খুব ভালোভাবে বড় হয়ে উঠবে যদি সামান্য একটু পরিচর্যা করেন। দেখুন, এই মুহূর্তে আমার ছাদ বাগানে একটা ছোট্ট ফলের ক্যারেটে কিন্তু আতা গাছটি বড় হয়ে উঠেছে। গাছটির বয়স প্রায় 2 বছরের কাছাকাছি হয়ে গেছে, অর্থাৎ 2 বছরও হয়ে গেছে বলা যায়। তো এই মুহূর্তে গাছটির কিন্তু হাইট বা উচ্চতা দেখুন খুব সুন্দরভাবে বড় হয়ে উঠেছে। এবং এই গাছটিতে কিন্তু বিগত দিনে আমি যা ফল পেয়েছি, যথেষ্ট ফল পেয়েছি। যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন বা দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে আমি কতটা অথেন্টিক সত্য কথা বলছি। তো সম্মানীয় দর্শক, প্রথমেই আতা গাছের মাটি পরিচর্যা করতে হয়। মাটি কেমন মাটি দরকার? প্রথমেই বলেছি আপনার আতা গাছে যে এলাকাতেই থাকেন সে এলাকাতেই আতা গাছ ভালো হবে। তবে যে কোনো মাটিতেই আতা গাছ রোপণ করার আগে আপনি যদি দেখেন যে এই মাটিতে বালির ভাগ বেশি থাকে তাহলে তো কোনো কথাই নেই, কারণ বেলেযুক্ত দোআঁশ মাটি কিন্তু আতা গাছের পক্ষে সবচেয়ে বেশি ভালো। তাই মাটিতে সবসময় বালির পরিমাণ রাখতে হয়। শুধুমাত্র এটা নয়, যে কোনো গাছের ক্ষেত্রে বালির পরিমাণ রাখতে হয়, সেটা লাল বালি হতে পারে, বিল্ডিং কনস্ট্রাকশানের বালি, লাল বালি হতে পারে, সাদা বালি হতে পারে, অর্থাৎ নদীর সাদা বালি হতে পারে। এই বালি কেন দেব? বালি দেওয়ার একটাই কারণ হলো গাছের গোড়া থেকে জল সহজেই নিষ্কাশন হয়ে যেতে পারে। গাছের গোড়াতে জল কোনোভাবেই জমা না হয়ে গাছের গোড়াটা যাতে সহজে পচে না যায়, গাছের গোড়াটা ফাঙ্গাসে মুক্ত থাকে, তার জন্য কিন্তু এই বালির ব্যবহার করা হয়। এছাড়া বালির মধ্যে কিন্তু শিকড় পরিচালনা করে মাটির গভীরে যেতে অনেক অংশে সুবিধা হয়। তাই কিন্তু বালিযুক্ত মাটি কিন্তু যে কোনো গাছের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আমার ছাদ বাগানে যত গাছ আছে প্রত্যেকটি গাছে আপনারা যা দেখতে পাচ্ছেন, আপনারা যা টব দেখতে পাচ্ছেন, যা কন্টেনার দেখতে পাচ্ছেন, আমার প্রত্যেকটি গাছে কিন্তু এই ধরনের বালির উপকরণ দিয়ে কিন্তু গাছ রোপণ করা, সেটি যে কোনো ধরনের গাছ হতে পারে। তো এইবারে বালিতে কি কি খাবার দেবেন? যারা নতুন ছাদ বাগানি আছেন তারা কোনো খাবার দেওয়ার দরকার নেই। পুরনো ছাদ বাগানি যারা আছেন তাদেরকে বলবো ছাদ বাগানের জন্য তৈরি করা মিশ্র খাবার আপনি অল্প পরিমাণ 2 থেকে 3 মুষ্টি পরিমাণ টোটাল খাবার মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে গাছটাকে রোপণ করুন। নতুন ছাদ বাগানিরা যে খাবার দিচ্ছেন না, গাছ রোপণের 1 থেকে 1.5 মাস 2 মাস পরে দেখবেন যখন কচি পাতা দেখা যাচ্ছে, ঠিক তখনই কিন্তু গাছে খাবার দেবেন। যারা পুরনো ছাদ বাগানি তারা যে খাবার দিচ্ছেন আগামী 2.5 থেকে 3 মাস আর খাবার দেওয়ার দরকার নেই। এভাবে গাছ রোপণ করলেন, গাছকে প্রতি 2.5 থেকে 3 মাস অন্তর অন্তর খাবার দিতে দিতে একটা সময় আপনার ছাদ বাগানের আতা গাছ কিন্তু ম্যাচুরিটি পেয়ে যাবে। ম্যাচুরিটি পেয়ে যাওয়া অর্থাৎ 2 বছর বয়সী হয়ে যাওয়া, এবং যে কোনো ফল গাছ ফুল গাছ 2 বছর বয়সী হলে এখান থেকে কিন্তু ফুল আসে, ফল ধরে। কারণ পরিপূর্ণ গাছে ফুল ফল আসার যোগ্যতা অন্যরকম। তাই গাছকে প্রথম পরিপূর্ণতা দান করবেন, তারপরে কিন্তু এখান থেকে ফুল ফল নেওয়ার যোগ্যতা অর্জন করাবেন। তো গাছে ফুল ফল আসার আগে আপনাকে জানতে হবে আতা গাছের ফুল কিন্তু উভলিঙ্গ, অর্থাৎ আতা গাছের একটি ফুলে পুং দশা এবং স্ত্রী দশা বর্তমান। আতা ফুল ফোটার কয়েক ঘন্টা কিন্তু এই ফুলটি কিন্তু স্ত্রী ফুল থাকে, আতা ফুল ফোটার কয়েক ঘন্টা পরে ফুলটি কিন্তু পুরুষ ফুল হয়ে যায়। তাই এই ফুলটি কিন্তু আপনাকে ভালো করে চিনতে হবে, জানতে হবে। কারণ আতা ফুল যদি আপনি হ্যান্ড পলিনেশন করতে পারেন, প্রচুর সংখ্যক ফল হবার সম্ভাবনা থেকে যায়। যদিও বড় গাছের ক্ষেত্রে এটি পসিবল নয়, ছাদ বাগানের ছোট গাছের মধ্যে আপনি যদি হ্যান্ড পলিনেশন করতে পারেন তাহলে গাছ প্রচুর ভালো থাকবে এবং ভালো থাকার জন্য আপনাকে হ্যান্ড পলিনেশন করতে হবে। আতা ফুলের হ্যান্ড পলিনেশন কিভাবে করতে হয় সে সম্পর্কিত একটা বিস্তারিত এবং গুরুত্বপূর্ণ ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। যারা দেখতে চান তারা চ্যানেলের প্লেলিস্টে গিয়ে অবশ্যই আতা ফুলের হ্যান্ড পলিনেশন বলে সার্চ করলে পেয়ে যাবেন, সেই পদ্ধতি নিয়ে বিস্তারিত সেখানে আলোচনা করা আছে। তো এভাবে হ্যান্ড পলিনেশন করার পরে গাছে কিন্তু ফল ধরবে এবং ফল ধরার পরে ফলগুলোকে বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য বা নাইট্রোজেন, ফসফরাস, পটাশের সমন্বিত খাবার একত্রে দিয়ে ধীরে ধীরে গাছগুলোকে বড় করে তুলতে হয়, সঙ্গে কিন্তু ফলগুলো বড় হয়। গাছের গোড়াতে শিকড়ের নানা ধরনের ট্রিটমেন্ট করে রাখতে হয়, যাতে শিকড় মাটির গভীর থেকে জল, খাবার, খনিজ লবণ সব কিছু তুলে ফলগুলোকে যথাযথ পুষ্টি দিতে পারে এবং ফলগুলো সুস্থ ও স্বাভাবিকভাবে বড় হয়ে ওঠে। আতা বা শরীফা ফল যাই বলুন না কেন, ভারত, বাংলাদেশ, পাকিস্তান সমস্ত দেশে জনপ্রিয়, বাণিজ্যিকভাবে চাষ হয় বিভিন্ন স্থানে, তাই আমরা বাজারে বিভিন্ন আতা বা শরীফা ফল পেয়ে থাকি। তাই এই ফল গাছের পরিচর্যা আমাদের জানতে হবে। শখের বশবর্তী হয়ে যদি আমরা ছাদ বাগানে আতা বা শরীফা ফল গাছ নিয়ে আসি, তাহলে থাই প্রজাতির বিভিন্ন আতা বা শরীফা ফল গাছগুলো নিয়ে আসবো, কারণ এখানে প্রচুর পরিমাণ ফুল আসে এবং এই ফুলগুলো যদি সঠিক নিয়মে পলিনেশন করতে পারেন, প্রচুর পরিমাণ ফলের দেখা আপনি পেতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত এবং সর্বশেষ গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমি অবশ্যই অবশ্যই বলবো, গাছের পাতা হলুদ হয়ে যাওয়া। পাতা হলুদ হয়ে যাওয়া গাছের কিন্তু একটা সমস্যা, আবার ন্যাচারাল একটা বিষয়। পাতা হলুদ হয়ে যাওয়া যদি অতিরিক্ত পরিমাণ হয়, তাহলে আপনার বুঝবেন গাছের কিছু ডেফিসিয়েন্সি হয়েছে। ডেফিসিয়েন্সি বলছে এখানে পটাশের ডেফিসিয়েন্সি হতে পারে, এখানে অবশ্যই অন্য অন্য ডেফিসিয়েন্সি হতে পারে। তবে সবচেয়ে মারাত্মক যে ডেফিসিয়েন্সির জন্য গাছের পাতা এভাবে কিন্তু হলুদ হয়ে যায়, সেটা হলো এপিসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেটের অভাব। ম্যাগনেসিয়ামের অভাবের জন্য গাছের পাতা কিন্তু এইভাবে বিচ্ছিরিভাবে কিন্তু হলুদ হয়ে যায় এবং ঝরে পড়ে। সেই জন্য কিন্তু আপনাকে যেটা করতে হবে, আপনাকে 15 দিন অন্তর অন্তর একবার ম্যাগনেসিয়াম সালফেট 1 লিটার জলে 3 গ্রাম, অর্থাৎ 3 গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট বা এপিসম সল্ট ভালো করে গুলে নিয়ে আপনার সমগ্র ছাদ বাগানে, বিশেষ করে আতা গাছে কিন্তু আপনি এইভাবে স্প্রে করবেন, পাতাতে, কাণ্ডে। ধীরে ধীরে দেখবেন যদি এই ম্যাগনেসিয়াম সালফেটের অভাবজনিত কারণে গাছের এই পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা থাকে, এই হলুদ পাতাগুলো ঝরে পড়ে যাবে এবং যে পাতাগুলো আছে সেই পাতাগুলো সুস্থ ও স্বাভাবিকভাবে কিন্তু বড় হয়ে উঠবে। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন আতা গাছের পরিচর্যা, সার প্রয়োগ, বড় করে তোলার নিয়ম, প্রচুর পরিমাণ ফল করে তোলার নিয়ম। এইটা নিয়ে আজকের যে বিস্তারিত তথ্য আপনাদের দিলাম, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।